চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালের শুরুতে পাকিস্তানের ক্রিকেটার ফাকার জামানকে প্যাভিলিয়নে ফেরানোর সুযোগ এসেছিল ভারতের সামনে। তবে জাসপ্রীত বুমরার নো বলের কারণে আউট হওয়া সত্ত্বেও রেহাই পেয়ে গেল ফাকার জামান। বলা বাহুল্য, এই বলটি ম্যাচের টার্নিং পয়েন্ট ছিল, কারণ এরপর বিধ্বংসী ইনিংস খেলেন ফাকার জামান। ফাকার জামান একাই ভারতের কাজটি কঠিন করে দেয়। এরপর ফাইনালে হারতে হয়েছিল ভারতকে। সম্প্রতি বুমরার সেই নো বলকে সামনে রেখেই গাড়ি চালকদের সতর্ক করতে উদ্যোগী হয়েছিলেন ভারতের জয়পুর পুলিশ। রাস্তার ধারে এক বিশালাকার পোস্টার দেয়া হয় প্রশাসনের পক্ষ থেকে, যেখানে দেখা যাচ্ছে জেব্রা ক্রসিংয়ের সামনে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, আর পোস্টারটির অন্য পাশে দেখা যাচ্ছে ফাইনালে নো বলের সেই দৃশ্য। পোস্টারটির ক্যাপশনে লেখা হয়েছিল, লাইন পেরিও না, তুমি জানো না কত বড় মূল্য দিতে হতে পারে। অর্থাৎ এখানে বোঝানো হয়েছে বুমরার ওই এক নো বলের কারণেই ফাইনালে হারতে হয়েছে ভারতকে। বুমরার এক নো বলের শাস্তি ভোগ করতে হয়েছে পুরো ভারতীয়দের। তেমনি অসতর্কভাবে রাস্তা চলাচলে বড় বিপদ আসতে পারে। কিন্তু জয়পুর পুলিশের এই উদ্যোগ ভালোভাবে নেননি ভারতীয় পেসার। সম্প্রতি এক টুইটে ভারতীয় পেসার বুমরাহ লিখেন, খুব ভালো করলে জয়পুর পুলিশ, প্রমাণ হলো দেশের জন্য নিজের সেরাটা দেওয়ার বিনিময়ে তুমি পাল্টা কতটুকু সম্মান অর্জন করেছ। বুমরার এই ব্যঙ্গাত্মক টুইটের পর পুলিশ এই পোস্টার সরিয়ে নিবে কিনা সেটা এখন সময় বলে দিবে।